হ্যাঁ হ্যাঁ, আপনি এটা কি করলেন? আমার দুধের কলসিটা ফালাই দিলেন। এই দুধ বেচে আমি সংসার চালাই, এখন আমি কি করব?
ও নো শিট, কি হলো এটা? ইন্সপেক্টর সিংহের সামনে দুধের কলসি পড়ে গেল। হেই, আমি তো দুধের কলসি ফালাই নাই, তুমি না ইচ্ছে করে ফালাইলা।
কি বলেন স্যার, আমি ইচ্ছা করে ফালাম মুখে? এই দুধ বেচে আমার সংসার চলে, আমি এত কিছু বুঝি না, আপনি আমার দুধের জরিমানা দিবেন।
ওই আমি দুধের কলসি ফালাই নাই, আমি জরিমানা দিতে পারবো না, এটা তোমার ফল্ট।
আরে ইন্সপেক্টর চিংগাম স্যার, এটা কি করছেন আপনি? এই দুধালার কলসি দুধ ফেলাই দিছেন, বেচারা গরিব মানুষ, ওর দুধ ফেলাই দিছেন আপনি, ওর টাকা দেন চালু কইরা।
তোমরা ইন্সপেক্টর সিংহের কাছে টাকা চাচ্ছ? একটা কথা কান খুলে শুনে রাখো, ইন্সপেক্টর সিংহের হাত থেকে বাঁচা ইম্পসিবল।
আরে চিংগাম স্যার, আপনি কে? আপনি হচ্ছে প্রশাসনের লোক, জনগণের বন্ধু। আর জনগণের বন্ধু হইয়া আপনি এই কাজটা করতে পারতেছেন? ওর টাকাটা চালু করে দিয়ে দেন স্যার।
যদিও দোষটা আমার ছিল না। আচ্ছা ঠিক আছে, টাকাটা আমার পকেট থেকে দিয়ে দিচ্ছি, উনি তো গরিব মানুষ, ওনার উপকার হবে। এই তো তোলা, তোমার কত টাকা হয়েছে?
ইয়ে মানে স্যার 2000 টাকা।
2000 টাকা? আমার তো মনে হয় কলসিতে 1000 টাকা দুধই হইব না। আচ্ছা যেহেতু তুমি গরিব মানুষ বলছো, এই নাও, এখানে 2000 টাকা আছে।
ঠিক আছে সিংগাম স্যার, এই গরিব উপকার করছেন, আপনার অনেক ধন্যবাদ। আর ভাই আপনার অনেক ধন্যবাদ।
যাক কাম হয়ে গেছে, ছক্কা লাগিয়ে গেছে।
সকাল সকাল কঠিন দান্দা হইছে।
এই কালুচোরা, টাকা কই?
বস এই যে 2000 টাকা। আরে বস, আপনার মাথায় যে বুদ্ধি, আপনি নির্ঘাত খান সিদ্ধি, আপনি সিংগাম স্যারে কাবু করে ফেলাইছেন, ওর পকেটে টাকা বাইর করছেন, আপনি তো একটা মা।
তুইও তো খারাপ অভিনয় করস নাই, যে অভিনয় করছিস পুরাই ফার্স্ট ক্লাস, ধরতেই পারবো না যে তুই দুধালা না। শোন, আরেকটা মুরগি আছে, সাইজ করবো, চল।
হ চলেন।
ও হো শালা দুধওয়ালারে আজকে 2000 টাকা তো উচিত হয় না। আমি শালা কত লাখ লাখ টাকা কামাই, আমার কত ব্যবসা বাণিজ্য। না যাই দুধওয়ালারে আরো 2000 টাকা দিয়ে আসি। 2000 টাকা দিলে তো আমার তেমন কোনো ক্ষতি হবে না। যাক গাড়ি সেট করে দিয়ে আসি।
বাবা তাড়াতাড়ি চল, বিদ্যুৎ বিলে দেওয়া লাগবো।
হ্যাঁ চলো।
এ ভাই এটা কি করলেন আপনি? আমার এক কলসি দুধ ভাঙ্গা ফেলাইলেন। এই দুধ বেচে আমার সংসার চলে, আমি এত কিছু বুঝি না, আমার দুধের জরিমানা দিবেন।
আরে জরিমানা দেবো মানে? আপনি তো কলসি নিয়ে সামনে এসে বললেন।
হ্যাঁ আরে বাইস্তা, তুমি এটা কি কও? তোমার সামনে আমি পড়ছি মানে? তুমি তো আমার সামনে আয় পড়ছো, আমি এত কিছু বুঝি না, তুমি আমার দুধের জরিমানা দিবা।
আরে সাদা সাম কি বলতেছ? আমার ছেলে তো ঠিকই ব্রেক ধরছে, তুমি না কলছি না সামনে পড়লা।
আঙ্কেল, আমরা কোনো জরিমানা টরিমানা দিতে পারবো না।
কি জরিমানা দিবা না? দাঁড়াও আমি লোক দেখতাছি। এ ভাই এদিকে আসেন, কে কোথায় আছেন এদিকে আসেন ভাই। ভাই এই গরিব লোক অত্যাচার করতেছে, কে কোথায় আছেন এদিকে আসেন।
কি হইছে ভাই, কি হইছে?
ভাই দেখেন আমার দুধের কলসি ফালাই দিছে, এখন আমার জরিমানা দেয় না।
ও চান্দু, তোমরা তাহলে এই ব্যবসা করো?
ওই মিয়া, আপনি আর দুধ ফলা দিয়েছেন আর টাকা দিতেছেন না কি লিগা?
জরিমানা দেবো মানে? সম্পূর্ণ দোষটা ওনার, আমরা জরিমানা দেবো কেন?
দেখছেন ভাই, দেখছেন গরিবের সাথে কি অত্যাচার শুরু করছে। ভাই আমি এত কিছু বুঝি না, আপনি কিছু করেন।
দাঁড়ান, তোরা জরিমানা দিবি না? না দাঁড়া, এখনই পুলিশে ফোন দিতাছি।
হাই, পুলিশে ফোন দিতে হবে না, ইন্সপেক্টর সিংহাম এখানে হাজির। আয়া মা, ইন্সপেক্টর সিংহামের এলাকায় ধান্দা, আজকে তোদের ডান্ডা মেরে করবো ঠান্ডা।
শালা ইন্সপেক্টর চিংগাম স্যার কোথা থেকে আসলো?
আমিও তো জানি না।
তাহলে তোরা দুজনেই ব্যবসা করিস, সবার সামনে দুধ ফালিয়ে আবার টাকা হাতিয়ে নিস।
স্যার এই দুই বাটপার সারা জীবনে ভালো হইব না, এদের জেলে নিয়ে ডান্ডা মারে ঠান্ডা করে দিবে, যাতে বাহির হয়ে এরকম কাজ না করতে পারে।
আয়া মা, সিংহামকে হাত না বাঁচনা ইম্পসিবল, বলা না impossible. Hey let's go to jail. দুই বাট পার, আসো আসো। শালারা বাটপারি করো।